গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার যাতে সুরক্ষিত না থাকে, মানুষের জনাদেশ নিয়ে যারা ক্ষমতায় আসতে পারেনি পিছন পথ দিয়ে তারা ভারতবর্ষের নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোটার লিস্টে ব্যাপক কারচুপির মধ্য দিয়ে ভোটার লিস্টে ব্যাপক বিরোধী রাজনৈতিক দলগুলির মানসিকতা সম্পন্ন ভোটারদের নাম কেটে দিয়ে পিছনের দরজা দিয়ে তারা ক্ষমতায় আসতে চাইছে। গত 4 নভেম্বর থেকে বাংলায় এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে। এই এসআইআর প্রক্রিয়াতে তৃণমূলের কোনো অসুবিধা ছিল না। তৃণমূল বিধায়ক সুজয় হাজরা বলেন, বক্তব্য ছিল পরিষ্কার, 2024 সালে মে মাসে লোকসভা নির্বাচন শেষ হয়েছে, তারপর থেকে কেন এসআইআর প্রক্রিয়া শুরু করা গেল না? বৃহস্পতিবার সন্ধ্যায় একটি অনুষ্ঠানে গিয়ে এমনই বক্তব্য রাখলেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা। এছাড়াও একাধিক বিষয় নিয়ে বক্তব্য রাখলেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা।
গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার যাতে সুরক্ষিত না থাকে, মানুষের জনাদেশ নিয়ে যারা ক্ষমতায় আসতে পারেনি, পিছন পথ দিয়ে তারা ভারতবর্ষের নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোটার লিস্টে ব্যাপক কারচুপির মধ্য দিয়ে ভোটার লিস্টে ব্যাপক বিরোধী রাজনৈতিক দলগুলির মানসিকতা সম্পন্ন ভোটারদের নাম কেটে দিয়ে পিছনের দরজা দিয়ে তারা ক্ষমতায় আসতে চাইছে। বাংলায় গত 4 নভেম্বর থেকে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে। এই এসআইআর প্রক্রিয়াতে আমাদের কোথাও কোনো অসুবিধা ছিল না, কিন্তু আমাদের বক্তব্য ছিল খুব পরিষ্কার। 2024 সালের মে মাসে লোকসভা নির্বাচন শেষ হয়েছে। 2024 সালের মে মাসে লোকসভা নির্বাচনের পরে থেকে কেন এসআইআর প্রক্রিয়া শুরু করা গেল না? কেন 2025 সাল জানুয়ারি মাস পেরিয়ে গেল, February, March, April, May, June, July, August, September, October মাস পেরিয়ে গেল, কেন নভেম্বর মাস থেকে এসআইআর প্রক্রিয়া শুরু? যখন তার 4 মাস পরে এই রাজ্যের নির্বাচন আছে, তখন ত্রুটিমুক্ত ভোটার লিস্ট করার জন্য কেন তার আগের 3 থেকে 4 মাসকে বেছে নেওয়া হলো?
যারা এখানে আছেন, যারা আমাদের আওয়াজ শুনতে পাচ্ছেন, অনেকেই বুঝতে পারছেন না যে নো ম্যাপিং যাদের, তাদেরকেই একমাত্র ডাকা হচ্ছে, এরকম কিন্তু কোনো বিষয় নেই। নো ম্যাপিংয়ে আমাদের এই জেলায় 64,000 মানুষকে হিয়ারিংয়ের জন্য কল করা হয়েছে। বাংলা থেকে 58 লক্ষ মানুষের নাম, যাদের মধ্যে কেউ মারা গিয়েছিল, কেউ শিফটেড, কারো ডবল জায়গায় এন্ট্রি ছিল, কেউ ট্রান্সফার হয়ে গেছে, এই রকম 58 লক্ষ লোকের নাম বাদ দেওয়া হয়েছে। এরপরে নো ম্যাপিং তালিকা থেকে হিয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে, কিন্তু অদ্ভুতভাবে নির্বাচন কমিশন লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে 1.5 কোটি মানুষের একটা তালিকা নিজেদের কাছে লুকিয়ে রেখেছে, যেখানে ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে এই ইআরওদেরকে নির্বাচন কমিশন থেকে দায়িত্ব দেওয়া হয়েছে। সেখানে আমরা দেখছি ইআরও এবং এই ইআরওদের সই ছাড়াই, তাদের সঙ্গে আলোচনা ছাড়াই নির্বাচন কমিশন ঠান্ডা ঘরে বসে বিজেপির পাঠানো তালিকা ধরে অ্যাপস ব্যবহার করে, সফটওয়্যার ব্যবহার করে মানুষকে অন্ধকারে রেখে তাদের নাম কেটে দেওয়ার ব্যবস্থা করেছে। আমরা হতবাক হয়ে যাচ্ছি প্রতিদিন। মেদিনীপুর শহরের যে হিয়ারিং সেন্টার করা হয়েছে, এসএইচজি বিল্ডিং কালেক্টরেট, 80 বছরের বৃদ্ধ, 85 বছরের বৃদ্ধা, কালকে একজন 90 বছরের বৃদ্ধ, কোমর পড়ে গেছে, হাঁটতে পারছে না। নির্বাচন কমিশনের অফিসে সিঁড়ি দিয়ে উঠে যাওয়ার ক্ষমতা নেই। সকালবেলায় 10টায় ডাকা হয়েছে, সন্ধ্যা 6টায় তার হিয়ারিং নেওয়া হচ্ছে। তার প্রশ্ন, আমি বিধানসভা, লোকসভা, পৌরসভা সব মিলিয়ে 40 বার ভোট দিলাম, তাহলে কি কারণে আমার এই 90 বছর বয়সে এসে আমি যদি ভোটার লিস্টে আমার নাম না তুলতে পারি, তাহলে জোর করে ওরা বলছে তুমি বাংলাদেশি, তোমাকে তুলে নিয়ে গিয়ে বাংলাদেশের বর্ডারে ছেড়ে দিয়ে আসবো। কি করব আমি? আমার এই 90 বছর বয়সে বাড়ির কোনো লোক নেই, যা কাগজ পেয়েছি তাই নিয়ে আমি এসেছি। বলুন, তার কি এমন সমস্যা ছিল যে একটা 90 বছরের বৃদ্ধা তাকে ডাকা হচ্ছে, 85 বছরের লোককে ডাকা হচ্ছে, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ লোককে ডাকা হচ্ছে? কারণটা কি? কারণটা একটাই, একটা আপাদমস্তক বাংলা এবং বাঙালি বিরোধী দল, যারা বাংলা ভাষা বোঝে না, বাঙালি মনীষীদের চেনে না। দেখছেন না কদিন ধরে কি বলছে? কেউ বলছে বঙ্কিম দাস চ্যাটার্জি, কেউ বলছে মাতঙ্গিনী হাজরাকে মাতাগিনী হাজরা। কালকে তড়িপাড় স্বরাষ্ট্রমন্ত্রী, যার গোটা শরীরটা রক্তে লেগে আছে, যার গোটা শরীরটা মানুষ খুনের রক্তে লাল হয়ে আছে, সেই তড়িপাড় স্বরাষ্ট্রমন্ত্রী রবীন্দ্রনাথ ঠাকুরকেও বলছেন রবীন্দ্রনাথ সান্যাল। আরে বাবা, আমরা বুঝি তোমরা বাংলা বিরোধী একটা দল, তোমরা বাঙালি বিরোধী একটা দল, তোমরা বাংলার মানুষকে পেটে ভাতে মারার চেষ্টা করছো। তোমরা যদি বাঙালি মনীষীদেরকে না চেনো, বাংলায় কথা বলতে না পারো, তাহলে কেন বাংলার মনীষীদেরকে টেনে এনে তাদেরকে ছোট করার চেষ্টা হচ্ছে? কারণ একটাই, বাংলার মানুষ এদেরকে আশীর্বাদ কোনো মতেই করছে না। 21 সালে কেউ এসেছিল, 24 সালেও স্বপ্ন দেখিয়েছিল, মানুষের আশীর্বাদ এরা পায়নি। তাই ঘুরপথ দিয়ে ক্ষমতায় আসতে হবে, মানুষের ভোটাধিকার কেড়ে নিতে হবে, মানুষকে হয়রানির মধ্যে ফেলতে হবে, মানুষকে আতঙ্কের মধ্যে রাখতে হবে। না হলে কি কারণ আছে বের করুন। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশনকে বলেছে, 1 কোটি 40 লক্ষ মানুষের নাম আপনি তালিকা থেকে বের করুন, বলুন এদের এই কারণে এদের নাম, এদেরকে আমরা লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকায় রেখেছি, আপনারা তার কারণটা ব্যাখ্যা করে জানান। কোনো ব্যাখ্যা নেই, কোনো আলোচনা নেই, চোখে চোখ রেখে কথা বলার দম নেই। নির্বাচন কমিশন ফুটো জগন্নাথ হয়ে দিল্লিতে বিজেপির নেতারা যা বলছে সেই কথাকে যথার্থতা দিয়ে, সেই কথাকে মান্যতা দিয়ে একটাই লক্ষ্য নিয়ে তারা নেমেছে, এই বয়স্ক মানুষগুলোর নাম, বাংলা ভাষায় যারা কথা বলে, যারা বাঙালি, তাদের নাম ভোটার লিস্ট থেকে কেটে বাদ দিয়ে দাও। আমরা এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা আপনাদের কাছে জানাতে চাই, প্রথম দিন থেকে আমরা বলে এসেছি, এই লড়াইয়ে 4 নভেম্বর থেকে 11ই ডিসেম্বর পর্যন্ত এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশন করার ক্ষেত্রে, ফর্ম কালেক্ট করার ক্ষেত্রে, বিএলওদেরকে ফর্ম আপলোডের ক্ষেত্রে যদি কোনো দল সহযোগিতা করে থাকে, কোনো দল যদি মানুষের পাশে থেকে এনুমারেশন ফর্ম ফিল করে থাকে, তার নাম তৃণমূল কংগ্রেস। আমরা পাড়ায় পাড়ায়, শহরে, অঞ্চলে, ব্লকে, জেলাতে হেল্প ডেস্ক খুলে প্রতিদিন সহযোগিতা করে এসেছি। আর একটা দল ছবি তুলেছে, কমপ্লেন পাঠিয়েছে, তৃণমূল কংগ্রেস থেকেছে হেল্প ডেস্কে, বিজেপি থেকেছে কমপ্লেন বক্সে। আবার যখন আমরা সাধারণ মানুষের হয়রানি থেকে তারা নিস্তার পেতে পারে, আমরা যখন দাবি তুলেছি বিএলএ টুদেরকে হিয়ারিং সেন্টারে থাকতে দিতে হবে, কারণ অযথা মানুষকে বিভিন্ন কাগজ দেখিয়ে তাদেরকে হয়রানি করা হচ্ছে, বলা হচ্ছে তোমার এই কাগজ নেই, যেগুলো সাধারণ কমন সেন্স কথা বলে যে এই কাগজগুলো আছে তার মানে তাকে ডিসপোজ করা যায়, সেই ভোটারগুলোকেও ফেলে রেখে দেওয়া হচ্ছে। আমরা এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করছি এবং এই কাজটা যারা গত কয়েক মাস 4 নভেম্বর থেকে আজকে 31শে ডিসেম্বর 1 জানুয়ারি পর্যন্ত এই লড়াইটা চালিয়ে গেছে, আমাদের বিএলএ 2 যারা আছে, বিভিন্ন বুথের বিএলএ 2, তারা আজকে এখানে উপস্থিত হয়েছে। তাদেরকে আজকে আমরা আপনাদের সামনে সংবর্ধিত করব, কারণ এই লড়াইটা তারা যেভাবে মানুষের ভোটাধিকারকে সুরক্ষিত রাখার জন্য তারা লড়েছে, যেভাবে প্রতিদিন বিএলওর সঙ্গে ফর্ম ডিস্ট্রিবিউশনে সহযোগিতা করেছে, ফর্ম কালেক্টের ক্ষেত্রে সহযোগিতা করেছে, এনুমারেশন ফর্ম ফিল আপে সহযোগিতা করেছে এবং এখনও যাদেরকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, প্রতিদিন জেলার কালেক্টরেট অফিস না হলে বিডিও অফিসে গিয়ে হিয়ারিং সেন্টারে দাঁড়িয়ে থেকে সারাদিন তাদেরকে সহযোগিতা করছে, তাদেরকে আমরা এখন সংবর্ধিত করব।